আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আপনারা অনেকেই হয়তো কনফিউশন আছেন যে মালয়েশিয়া কলিং ভিসা চলছে কিনা। আমি চেষ্টা করছি নিয়মিতই মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে আপডেটগুলো জানিয়ে দেওয়ার। মালয়েশিয়া কলিং ভিসা পাম বাগান এবং কৃষিকাজের কাজ চলমান আছে, আর অল্প কিছুদিন জানুয়ারির 31 তারিখ পর্যন্তই এটি খোলা আছে, এরপরেই কিন্তু বন্ধ হয়ে যাবে। গতকালও আমরা বেশ কিছু অনলাইন পেয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইমরুল হোসেন ভাইয়ের অনলাইন, এরপরে আছে নূর হোসেন ভাইয়ের অনলাইন হয়েছে, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ভাইয়ের অনলাইন হয়েছে। ইউটিউবের পলিসির কারণে আমাদেরকে এগুলো ব্লার করে দিতে হচ্ছে, কারণ কারো পাসপোর্ট নাম্বার বা নাম আমরা শো করতে পারি না। আপনারা পার্সোনালি যদি যাচাই করতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা এগুলো দিয়ে দিলে আপনারা নিজেরাও মালয়েশিয়া ফরেন ওয়ার্কার যে অ্যাপসটি আছে গুগল প্লে স্টোরে, সেখানে এই পাসপোর্ট নাম্বার দিয়ে যাচাই করে দেখতে পারবেন যে আসলেই কি আমাদের এগুলো অনলাইন হচ্ছে কি না। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা চাইলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে এগুলো দিয়ে দেবো, আপনারা যাচাই করে নিতে পারেন। মোহাম্মদ আলম মিয়া ভাইয়েরটা অনলাইন হয়ে গেছে। এগুলো দেখানোর বিষয় না, তবু আপনাদেরকে অনেকেই মনে করেন যে বন্ধ হয়ে গেছে বা কাজ চলছে কি না, টেনশনে থাকেন, যার জন্য দেখাতে হচ্ছে। এখনও যারা মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার অপেক্ষা আছেন তারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন দ্রুতই, আর খুব অল্প সময় কিন্তু রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।